হ্যাঁ,
এটা নিয়ে যাবো? এটা মাইক্রোওভেনে হয় না?
কি করবে? মাইক্রোওভেনে হবে।
এই মালে মাইক্রোওভেন না।
হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছ?
পলাশ বললো এই মাল নিয়ে আসবে, আমি বললাম তুই ওই মাল নিয়ে আয়, তাহলে আমি এই মাল নিয়ে যাচ্ছি বাড়ি থেকে ঘরে।
ডিম টিম এটা ওটা ভেজে খাওয়া যায়?
দেখি কি হয়, চাও করবো না।
ও ভগবান, অত ভালো জিনিসটা তোরা নষ্ট করে দিবি
নষ্ট কেন করবো আবার তো না না, হুম, মাজলে আবার ঠিক হয়ে যাবে।
আজকের জন্য? থাকবে, নোংরা হয়ে যাবে তো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা সকাল সকাল চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। তো আবার রান্নাঘর থেকে। আর এই দেখো আমাদের বাড়িতে এসেছে কৌশিক, তো কৌশিকের জন্য একটু চা চাপাচ্ছি, ও কাজে বেরোবে। আমি ঘুমাচ্ছিলাম, ও আমাকে ডাকলো একটু চা খাবে, তো চা করতে শুরু করলাম উঠে। আর ওরপর সকাল সকাল আজকে চলে গেছে বাজারে, আবার এক্ষুনি এসেছিল ওই তোমাদের সাথে ক্যামেরাটা অন করে ওর সাথে। এরাও কৌশিক হয়ে গেছে, কিন্তু বিস্কুট নেই তো উপরে, উপরে তো শুধু ইয়ে আছে। এই যে একটু দুধ চা করে দিলাম, কারণ কালকে দুধ খাবো বলে উপরে দুধ নিয়ে আসা হয়েছে, দুধ খাওয়া হয়নি, তো সেটা রয়েছে, সেটা দিয়ে একটু দুধ চা বানিয়ে দিলাম। এ না কোথায় গেলে বাবা? ওই ঘরের যা অবস্থা, ওই ঘরে আমি যাচ্ছি না। এই এখন আসবা না
না
তো? ড্রেস চেঞ্জ করে গেলি না, জামা প্যান্ট চেঞ্জ করে গেলেন
বেরোবো না তো কোনো জায়গায়, ঘরের মধ্যে।
কি? ওটা টিভি?
হ্যাঁ না, হোম থিয়েটার নিয়ে আয় বাড়ি থেকে নিয়ে আয়।
টিভি? ও বাবা, তোরা সকালবেলা উঠে এই করছিস?
ওই ওখানে নিয়ে যাবি? হ্যাঁ, ওই ঘরে? ঠিক আছে চ।
কৌশিক বাবু আমাদের বাড়ি অনেকদিন পরে এসেছে,
ওই সেই কুকুরের মতোই আচরণ করে।
তো কি করব? ভালো আচরণ করলে তো বলবো কি ব্যাপার, এরা চেঞ্জ হয়ে গেল নাকি? এখনকার ওয়েদারটা কি সুন্দর না? দিনের বেলা একদম গনগনে রোদ, আর হচ্ছে রাত্রেবেলা বেশ ঠান্ডা। আর দেখো আমাদের এখানে বেশ সুন্দর রোদ আছে সকালবেলা, না ভালো রোদ আছে।
দেখো সকালবেলা ঘুম থেকে উঠে অর্পণও বাড়িতে নেই, কৌশিকও বেরিয়ে গেছে, তো আমি আর কি করবো, সেরকম কোনো কাজ নেই। এখানে বসে বসে মানুষজন দেখছি।
চলো এবার আস্তে আস্তে নিচে যাওয়া যাক। দুধের হাঁড়িটা নিয়ে নিই, দুধ এখনো রয়েছে কতটা,
আর বাহার লেগেছে, বাড়ি মাছ নেই তাই কি
তাও খেয়ে যাচ্ছে।
রেগুলার কটা করে ধরছে তার ঠিক নেই।
এ বাবা, ওখানে
এই বড় বড় ওখানেই থাকছে, ওখানেই থাকছে, চটপাতার বাক্সর পাশে শুচ্ছে আর ধরে এনে ছেলে পেলে দিচ্ছে, খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও
ছাল চামড়া পড়ে থাকছে, মাথা পড়ে থাকছে। কালকে দুবার মাথা ফেলেছি দুটো, আর এখন সকালে উঠেই একবার হয়ে গিয়েছে। এত বড় ছাল চামড়া পড়েছিল, এই তো ঝাড় দিয়ে এর মধ্যে ফেলে আসলো।
হে বাবা,
আর আগে বাচ্চা যখন ঘরে থাকতো ওর অসুবিধা হতো, ও ধরে নিয়ে আসতো, আমরা কেড়ে নিয়ে তো ফেলে দিতাম,
হুম।
ওর অসুবিধা হতো। কত করে শশা কেটে ফেলেছে, একটা কেটে শুধু।
এটা তোর?
না তোর তোর তাই তো আমি পড়ি, তুই পড়িস না তো এখন। না আদৌ দেখা যাচ্ছে কি, দেখো এখানে বসে বসে একটু আগুন বলছি, রোদ পোহাচ্ছে। আর আমাদের সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হওয়ার পরে এখানে বসে আছি, বসে বসে পেয়ারা খেলাম এতক্ষণ ধরে। পেয়ারাটা শেষ হওয়ার পরে তারপরে মনে হলো তোমাদের সঙ্গে আসে একটু গল্প করতে। দেখো ওই খেতে খেতে কথা বললে না ঠিকঠাক কথা বলা যায় না, তো সেই জন্য ভাবলাম যে পেয়ারাটাকে কমপ্লিট করি তারপরে। না না এটা হচ্ছে গাছের পেয়ারা না, তবে আমাদের গাছে প্রচুর পেয়ারা হয়েছে, কয়েকটা পেয়ারা বড়ও হয়েছে পাড়ার মতো। তবে হ্যাঁ একটু বড় হতে না হতেই পাখিতে কিন্তু খেয়ে নেয়। আর বাবা কিনে নিয়ে এসেছিলো কালকে, তো তার মধ্যে একটা পেয়ারা আমি এখন বসে বসে খেলাম। আর ওদিকে হচ্ছে আমাদের গাছে কুল হয়েছে, আর কদিন পর কুল। ব্যাস আমাদের বাড়িতে না মোটামুটি দেখো জায়গা যা আছে ঘর দোর এখানে ওখানে সেখানে করে করে না গাছপালা মানে ফলের গাছ লাগানোর জায়গা কম। ফুল গাছ তো আছে তোমরা তো দেখোই, কিন্তু যে কটা ফলের গাছ আছে না তাও মোটামুটি ওই আর কি বাড়ির খাওয়ার মতো হয়ে যায়। দেখো লেবু গাছ আছে, মৌসুম্বি লেবু গাছ আছে, পেয়ারা গাছ আছে দুই তিনটে, জামের সময় জাম, জামের সাইজ তো জানোই এত বড় বড় সাইজ। তারপরে কুল আছে, তারপরে আতা আছে, আর কি যেন আছে,
মোটামুটি ফল গাছের মধ্যে এগুলো তো আছে, শুধু বাকি আছে বাতাবি লেবু। তবে বাতাবি লেবু গাছ কি বলতো অনেক বড় হয় তো, লাগানোর মতো জায়গা নেই, নয়তো ওটাও লাগানো হয়ে যেত। আর বাকি আছে সবেদা। সবেদা গাছ একটা লাগানো হয়েছে, যেহেতু আমি সবেদাটা পছন্দ করি তো মা নিয়ে এসে গাছ লাগিয়েছে, এখন কবে হবে সেটাই। ওই যে ছোট গাছে হয় সেগুলোই, কিন্তু এমন জায়গায় লাগানো হয়েছে না যে তাড়াতাড়ি বড় হবে সেটা হবে না, একটু আওতা আওতা টাইপের। যাই হোক, সবেদা গাছটা হলে মোটামুটি সব কমপ্লিট হয়ে যায় বাড়িতে। সবেদাটা আমার ফেভারিট ফল, আমার খুব ভালো লাগে। যখনই সবেদা ওঠে না, মাঝে মাঝেই আনা হয় আর কি বাড়িতে।
এক মাস থেকে ঘুরছি কেন হয়তো আরে ধর ধরো তোমা তার বলবো না
তুমি আবার এসব আনতে গেলে কেন? সে না ধরলাম, তা তুমি বসো, ওটা খাওয়া দাওয়া করো তারপরে যাও।
কি রান্না করেছো?
ওই তো মা চলে এসছে।
দুটো মুড়ি দাও, শুকনো
শুধু মুড়ি খাও কেন তুমি?
শুকনো মুড়ি দাও। আরে হাই প্রেশার মুড়ি আমি যাচ্ছি, আর সেদিন কাঁচের আলমারি সব ভেঙে গেল পড়ি
কোথায় বাড়িতে?
বাড়িতে।
কি করে?
আমি পড়ে গিয়েছিলাম, হাই প্রেশার, প্রেশার বেশি হয়ে গেল।
প্রেশার প্রেশার বেড়ে
হ্যাঁ, এখন প্রেশারের ওষুধ খেতে হয় বারো মাস।
তারপরে চিনতে পারছো কে? কথা বলো যা,
শান্তি কেউ নেই। জয় রাধে।
ভালো আছে।
আছি ভালো, তোমার বাড়ির লোক তো খুব খারাপ
বাড়ির লোকটার শরীর একটু ভালো না, বন্দনা বললি পরশু দিন ফোন করেছিল তাই।
না? বাড়ির লোক এসে ডাক্তার ফেল ফেলে এখন একটা ডাক্তার পেয়েছি ভালো, এটা এক মাস পরে লেখা হয়, তিরিশটা বেশি দেখে না, এখন তো একটু ভালো হবে।
দাঁড়াও পিসেমশাই মুড়ি দিই তারপরে দাও ওসব।
রিপোর্ট টেপোর্ট কেটে নল দিয়ে এটা ওটা সব।
ঘুরে আসলাম, রামানন্দ আসেনি।
দেখো মা গেছিলো ওই বাড়ি, তারপরে ওই বাড়ি থেকে আসার পর মা এখনও স্নান হয়নি। আমি একটু দইয়ের ফোঁটা নিয়ে স্নান করে নিলাম। ওদিকে বাবাও চলে এসেছে, তো মা আর বাবা ওদিকে গল্প করছে, আর আমি এখানে বসে রয়েছি স্নান টান করে আর কি রোদে বসে রয়েছি। আর নিচেই স্নান করছে এখন কটা দিন ধরে, নিচেই থাকি নিচেই স্নান করা হচ্ছে, বেশ ভালোই হচ্ছে, একবারে হয়ে যায় সকাল সকাল। একদিন ঘরে বসে কোনো কাজই পায় না। এই দেখো এখন আমি আসলাম উপরে, খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি দুপুরের। আর এই দেখো আমি বিছানা রেডি করে ফেলেছি, এখন আমি শুবো। দেখো কি করব, ঘরে বসে বসে কোনো কাজ নেই, ঘুম আর হচ্ছে ইয়ে খাওয়া, এছাড়া। তো এখন একটু ঘুমাই। সন্ধ্যাবেলা আর ঘরে বসে থাকতে ভালো লাগলো না, চলে এলাম নিচে। দুটো দিন না নিচে আসা হয়নি, ওই বলছিলাম না শরীরটা সেরকম মানে জুত যাচ্ছে না, তো সেই জন্য আর কি দুটো দিন আসা হয়নি। আজকে আবার আসলাম, একা একা ঘরে বসে থাকতে ভালো লাগছে না দেখে চলে এলাম এখন। আর এসে দেখছি যে মা শুয়ে রয়েছে, তো মা আটাটা মেখে রেখেছে রুটি করবে বলে। আর আমার না এই গ্যাসের কাছে এসে মনে হলো আমি কটা রুটি করি আর একটু চা করি সবার জন্য। মা খাবে না, আমি মধুকা আর বাবা দুধ চা করে এই দেখো এখন দুধ চা ওই সাইডে চাপিয়ে দিয়েছি, আর এই সাইডে আমি রুটি করছি, ওই পাঁচ ছটার মতো করবো আর কি, আমাদের তিনজনের মতো। ওই করে এখন আমরা সন্ধ্যাবেলা এই খাবো। মা ঘুমাচ্ছে, মা তো কিছু টেরই পাবে না। আর মা যদি দেখে আমি রুটি করছি, মা আবার বকা দেবে, বারণ করবে রুটি করতে। তো যাই হোক, আমার একটু ইচ্ছা হলো আজকে আমি একটু রুটি করি, তো ওই জন্য রুটি করতে শুরু করে দিলাম। আর চাও এদিকে হয়ে গেছে।
তারপরে এমনি এমনিই বসে রয়েছি। কাকু চলে গেল বাজারে বাজার করতে, ওদিকে বাবা শুয়ে রয়েছে, মা আবার গেল একটু গোয়ালে। আর আমি ভাবলাম একটু ওই যে সমস্ত বাকি আছে যে কটা রুটি করা সেই লেচিগুলো আমি করে নিই, তো সেটা আর কি বসে বসে করছি। আর ওদিকে হচ্ছে টিভি চালানো রয়েছে, টিভির দিকে তাকিয়ে রয়েছি। এই দেখা হয় না কোনো কিছুই, ওই কাকু দেখে, তো ওই কাকুর সাথে সাথে যে বসে থাকলে ওই চোখ যায় এই আর কি। তো চলো হ্যাঁ, আজকের ব্লগটা আর আজকে সারাটা দিন এরকমভাবেই কাটলো। তোমাদের কার কেমন কাটছে অবশ্যই জানিও। আর আমার তো বেশ ভালোই কাটছে, শুয়ে বসে দিনকাল কাটছে। দেখো শরীর খারাপ হলে এই একটা ফেসিলিটি বলো, শুয়ে বসে থাকা যায়। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত।